এই ছোট্ট ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। অঙ্কের ভয় এবার হবে জয়, তাই তো আবারও চলে আসলাম তোমাদের সপ্তম শ্রেণীর আরও একটি অঙ্ক নিয়ে। পৃষ্ঠা নম্বর দুশো চব্বিশ যদি বের করো তাহলে দেখবা যে ওইখানে তোমাদের একক কাজ আছে যে ভাগ করো, ঠিক আছে? সো আজকে আমরা ভাগ করব। চলো, এটা হচ্ছে সূচকের ভাগ, তিনটা দেওয়া আছে এ বি সি, এই তিনটা দেওয়া আছে, ঠিক আছে? তো এই তিনটে একে একে তিনটাই আমরা ভাগ করে দেখাই দেবো, ওকে? তবে তার আগে যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, অতি দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকো। আশা করি তোমাদের অনেক উপকার হবে। আর আগের অঙ্কগুলো চাইলে তুমি আমার চ্যানেলে গিয়ে প্লে লিস্টে চলে যাও, দেখো ওখানে সমস্ত অঙ্কগুলো দেওয়া আছে সিরিয়াল বাই, ওকে? এবার দেখো এখানে আমাদের আছে twenty four a to the power five minus three a square, ঠিক আছে? এটাকে আমাদের অঙ্ক করতে হবে। তো চলো সমাধানে চলে যাই। এবার দেখো তুমি যদি আমার সূচকের অঙ্ক ক্লাসগুলো করে থাকো, সূচকের গুণ ভাগে অধ্যায়গুলো যদি তুমি করে থাকো তাহলে খুব ইজিলি কিন্তু এটা করতে পারবা, ঠিক আছে? আর যদি না করে থাকো তাহলে তোমার জন্য একটু হয়তো হার্ড হবে। এবার দেখো এটা যা ছিল তাই তুলে নিলাম, এক হার্ডের কিছুই নাই, একটু বোঝার চেষ্টা করো, দেখো এখান থেকেও বুঝে যাবা, ঠিক আছে? এখানে দেখো এখানে আছে চব্বিশ, এখানে আছে মাইনাস থ্রি, এখানে আছে a to the power five, এখানে আছে এ স্কোয়ার। এখন আমরা কি করবো, জাস্ট ভাগ করব, ঠিক আছে? সংখ্যাগুলো যেগুলো আছে সেগুলো সংখ্যাগুলো আগে ভাগ করে দেবো। আর এই যে ই আছে তোমার যে বর্ণগুলো আছে এগুলোর যে বলছিলাম কি সূচকের অঙ্কে যদি বেস বেস একই হয়, বেস অর্থাৎ এই যে এই সূচকের সাথে যেটা আছে, ঠিক আছে, অর্থাৎ সহগের সাথে, সরি সহগের সাথে যেটা আছে সেটা হচ্ছে সূচক, এখানে বেস বেস যদি একই হয় আর এটা হচ্ছে পাওয়ার, ঠিক আছে, উপরে থাকে পাওয়ার, তাহলে বেস বেস যদি একই হয় বলছিলাম, তাহলে এখানে এইখানে বেস বেস যদি একই হয় ভাগের ক্ষেত্রে বেস বসে পাওয়ার তখন বিয়োগ হয়। তাহলে দেখো আমরা এখানে এখন ভাগ করব, এই তিন দিয়ে যদি ভাগ করি তিন অক্ষে তিন, ঠিক আছে, এক হবে, আর এই তিন দিয়ে যদি চব্বিশকে ভাগ করি তিন আটটা চব্বিশ, তাহলে কত হয়ে গেল আট কিন্তু হয়ে গেল, তাই না? এই জন্য দেখো যেহেতু মাইনাস আছে একটা, এই জন্য মাইনাস থেকে যাবে মাইনাস এইট। আর এই যে বেস বেস এ এ একই আছে, এই জন্য বেস বেস ভাগ হয়ে বেস বসে পাওয়ার তখন বিয়োগ, এই যে বেস বসে এ বসলো, পাওয়ার তখন বিয়োগ হয় পাঁচ, এই ভাগের জন্য বিয়োগ এই দুই এই দুই, ঠিক আছে? তাহলে সামনেরটা ঠিকই থাকবে মাইনাস এইট, আর এ ঠিকই থাকবে, এটাকে যদি আমরা জাস্ট বিয়োগ করি পাঁচের থেকে দুই বার দিলে তিন, তাহলে এটাই আমাদের অ্যান্সার। সহজ না? একদম সহজ কিন্তু, ঠিক আছে? চলো বি নাম্বারটা দেখি, তাহলেই বুঝতে পারবা। দেখো এখানে বি নাম্বারটা দেখো, আমাদের যা মান আসছিল তাই নিয়ে নিলাম, minus eighteen x cube y square minus six x square আর হচ্ছে ওয়াই, ঠিক আছে? যখন উভয় পাশেই মাইনাস থাকবে, যখন উভয় মাইনাস থাকবে তখন এই মাইনাস মাইনাস কেটে যাবে, মাইনাস মাইনাস কেটে যাবে, ওকে? এবং এই ছয় দিয়ে ভাগ করো, ছয় অক্ষে ছয়, তাহলে কত হবে এক, আর তিন ছয় আঠারো, ছয় অক্ষে ছয়, ছয় দুগুণা বারো, তারপরে তিন ছয় আঠারো কিন্তু, তাহলে হয়ে গেল তিন কিন্তু, বুঝতে পারছো নিশ্চয়ই? এবার দেখো তাহলে এখানে তিন বাঁচলো, আর উপরে এই যে এক্স এক্স একই আছে তাই এক্স বসছে, পাওয়ার তখন কি হবে ভাগের বেলায় বিয়োগ হবে, এই যে এক্স এর উপর তিন আছে এই ভাগের জন্য বিয়োগ, এই এক্স এর দুই আছে এই এক্স এর দুই, পাওয়ার বিয়োগ হলো, ঠিক আছে?
এবার ওয়াই পাওয়ার পর একই আছে, এখানে ওয়াই এখানে ওয়াই, তাহলে ওয়াই ওয়াই ভাগ হয়ে ওয়াই বসলো, পাওয়ার তখন বিয়োগ হবে, এই দুই এই দুই বিয়োগ, এর সব কিছুর উপরেই পাওয়ার কত আছে, এক আছে, এর উপর কিছু নাই মানে কি আছে, এক আছে, এই এক, ঠিক আছে, মাইনাস এক না কিন্তু মাইনাসটা কিসের জন্য, যে ভাগ অঙ্ক এই জন্য মাইনাস, ঠিক আছে, এই ওয়াইয়ের সাথে কিছু নাই মানে পাওয়ার এক আছে, এই জন্য এক দিয়ে দিলাম। এবার দেখো তাহলে এখানে থ্রি তো ঠিকই থাকবে, এখন এক্স এর মান দুইয়ের থেকে সরি তিনের থেকে দুই বাদ দিলে কত হয় এক, আর এক তো আমরা সচরাচর পাওয়ার লিখি না উপরে, অর্থাৎ লিখতে হয় না, এক না লিখলেও এক আছে মনে মনে, ঠিক আছে। এইখানেও দুইয়ের থেকে একবার দিলে এক, তাহলে এক্স এর উপরেও এক হবে ওয়াই এর উপরেও এক, ঠিক আছে, কিন্তু একটা আমরা লিখবো না, শুধু এক্স আর ওয়াই লিখবো, ওকে। তাহলে থ্রি এক্স ওয়াই, আশা করি বুঝতে পারছো, কারণ থ্রির থেকে টু বাদ দিলে ওয়ান, আর টু থেকে ওয়ান বাদ দিলে ওয়াই এর পাওয়ারও ওয়ান থাকতেছে, কিন্তু ওয়ানটা দিতে হয় না, ওয়ানটা দিতে হয় না, না দেই নেই মানেই ওয়ান আছে, দেই নেই মানেই ওয়ান আছে, কিন্তু টুর থেকে লিখতে হয়, ঠিক আছে। আচ্ছা এটাই তাহলে আমাদের অ্যান্সার, খুব ইজি না, একদম পানির মতো। দেখো তারপর এটা দেখো, তাহলে এখানে দেখো এখানে আছে twenty a cube c to the power four d square, এখানে আছে minus five a cube c cube, ঠিক আছে। তাহলে সেমভাবে এখন এখানে নিচে মাইনাস আছে, উপরেরটাই মাইনাস নাই, কিন্তু মাইনাস কাটা যাবে না, তাহলে সংখ্যাগুলো কাটি, পাঁচ অক্ষে পাঁচ, আর পাঁচ দিয়ে বিশকে কাটলে কত হবে, পাঁচ অক্ষে পাঁচ, পাঁচ দুগুণা দশ, তিন পাঁচা পনেরো, চার পাঁচা কুড়ি, তাহলে আমাদের কত হয়ে গেল, ফোর হয়ে গেল কিন্তু। তাহলে দেখো কত বাঁচলো আমাদের, ফোর মাইনাস ফোর, যেহেতু একটা মাইনাস আসলে এই জন্য মাইনাস থেকে যাবে, যদি দুইটাই মাইনাস হতো তাহলে মাইনাস মাইনাস কাটতে যেত, এই মাইনাস যদি এখানে না থেকে উপরে থাকতো তাও কিন্তু মাইনাস হতো, ঠিক আছে। অর্থাৎ একটা মাইনাস থাকলে সংখ্যার আগে সেটা কিন্তু মাইনাস হয়ে যেত, বা এই দুইটা সংখ্যার আগে মাইনাস ছিল তাহলে মাইনাস মাইনাস কাটে যায়, একা কাটে না। তাহলে এখন দেখো এখানেও এ আছে এখানেও এ আছে, একই চেহারা একই জিনিস, এই জন্য বেস বেস ভাগ হয়ে বেস বসলো, পাওয়ার তখন বিয়োগ হবে। এখানে তিন, তাহলে এই ভাগের জন্য বিয়োগ, এই যে তিন ভাগের জন্য বিয়োগ, আর এই যে এই তিন আছে বিয়োগ দিয়ে দিলাম তিন। এখন সি উপরে আছে কিন্তু নিচে নাই, ঠিক আছে, কোনো সমস্যা নাই। দেখো এখানে আমার একটু মিস্টেক হয়ে গেছে টাইপিং করা, এখানে কত আছে সি আমার ই নাই, ঠিক আছে, এইখানে তার মানে হবে না, এটুকু হবে না, কারণ সি কি নাই, সি তো নাই, সি একটাই, উপরে শুধু শুধু সি আছে, I am sorry নিচে তো সি আছে, ডি নাই, I am I am sorry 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 mistake, typing ঠিকই আছে। দেখো এইখানে সি আছে, এইখানেও সি আছে, আমি একটু মিস্টেক করে ফেলছি। দেখো এখানে সি আছে, এখানেও সি আছে, তাহলে বেস বেস একই বসবে, এই সি পাওয়ার তখন কি হয়ে যাবে, বিয়োগ হয়ে যাবে। এখানে ফোর, এই ভাগের জন্য এই বিয়োগ, আর সির এই যে থ্রি, এই থ্রি, ঠিক আছে। এখন ডি, এই যে এইখানে খেয়াল করো ডি স্কোয়ার, তাহলে লিখলাম ডি স্কোয়ার, ভাগের জন্য যে বিয়োগ দেবো, নিচে কি ডি আছে, নিচে ডি নাই, এই জন্য আর বিয়োগ দেওয়ার দরকার নাই, শুধু ডি স্কোয়ার ডি স্কোয়ারে থাকবে। নিচে যদি না থাকে তাহলে সেটা আর কিছু করার দরকার নাই, সেটা ওই রকমই থেকে যাবে, ওকে। আচ্ছা এবার চলো এখানে দেখো মাইনাস ফোর মাইনাস ফোর ঠিকই রইলো। এখন এ এ এখন দেখো এইখানে হচ্ছে থ্রি, থ্রির থেকে মাইনাস থ্রি। আমরা বলছিলাম যখন এক হয় তখন আমরা লিখবো না, কিন্তু যখন শূন্য হয় তখন লিখবো। কেন লিখবো? কারণ কোন সূচকের অঙ্কে যদি পাওয়ার শূন্য হয় তার মান অন হয়ে যায় সব সময়, ঠিক আছে? সূচকের অঙ্কে শূন্য হলে, পাওয়ার শূন্য হলে সেটা কি হয়ে যায়, মান কিন্তু, তার মান কিন্তু ওয়ান হয়ে যায়। অর্থাৎ যে কোনো কিছুর উপরে যদি পাওয়ার জিরো হয়, পাওয়ার জিরো বা শূন্য হয়, তখন তার মান কিন্তু ওয়ান হয়ে যায়। তাহলে থ্রি মাইনাস থ্রির থেকে বিয়োগ করলে কত হয়ে যায়? শূন্য। আচ্ছা লিখলাম শূন্য। তাহলে সি, এই সি, তাহলে চারের থেকে তিন বাদ দিলে কত? এক। এই একটা আমাদের লেখার দরকার নাই, আমি লিখলাম বোঝার জন্য, ঠিক আছে? আচ্ছা, আর ডি এর সাথে কিছুই করা যায় না, এই জন্য ডি স্কোয়ার ডি স্কোয়ার। আচ্ছা, এখানে লিখলেও উত্তরে এসে লাস্ট লাইনে আর লেখার দরকার নাই, লিখতে হয় না, এক লিখতে হয় না, ঠিক আছে? তাহলে মাইনাস ফোর মাইনাস ফোর। বর্ণগুলো আমি কি বলছিলাম, তুমি যদি আগের ক্লাসগুলো করে থাকো আমার, তাহলে কিন্তু জানবা একটা বর্ণ যখন আর একটা বর্ণের সাথে লেগে থাকে তখন সেটা কি আকারে থাকে? গুণ আকারে। মানে এইখানেও এইটের সাথে এ গুণ আকারে আছে, এখানে থ্রির সাথে থ্রি গুণ এক্স গুণ ওয়াই আছে, ঠিক আছে, গুণ আকারে আছে। তার মানে এগুলাও যখন একটা বর্ণ একটা সংখ্যার সাথে সংখ্যা লেগে থাকে, একটা বর্ণের সাথে একটা সংখ্যা, সেটা কি আকারে থাকে? গুণ আকারে। তার মানে এই সবগুলা গুণ আকারে আছে। তাহলে মাইনাস ফোর ঠিকই আছে, গুণ এই এ টু the power zero বা শূন্যের মান কত? ওয়ান, কারণ যে কোনো কিছুর উপরে যদি শূন্য হয় পাওয়ার তার মান হচ্ছে ওয়ান, এই জন্য ওয়ান গুণ সি, কারণ সির উপর ওয়ান, ওয়ান তো আমরা দিতে হয় না, ঠিক আছে? আচ্ছা, আর ডি স্কোয়ার ডি স্কোয়ার, তাহলে কত হয়ে যাবে? চার অক্ষে চারই, ঠিক আছে, মাইনাস, এটা প্লাস, এটা মাইনাস, প্লাস মাইনাস মাইনাস, চার অক্ষে চার, এখানে সি আর ডি স্কোয়ার, তাহলে হয়ে গেল আমাদের, এটাই আমাদের অ্যান্সার। ওকে, ইজি ছিল না? আশা করি বুঝতে পারছো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, আর বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ডে, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।